আজ আমাদের নাইটির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 50 টাকা, 70 টাকা থেকে পেয়ে যাবেন ব্র্যান্ডেড nighty. সামনে ঈদ ও চৈত্র সেল চলেই আসলো, যারা নতুন করে বিজনেস শুরু করতে চাইছেন ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এখানে আপনারা জয়সওয়াল, হর্ষিতা, রামাকৃষ্ণ, সুদীক্ষা, গিরিজা, মোমবাটিক, হ্যান্ডবাটিক ডিজাইনের মধ্যে বিভিন্ন রকম নাইটির কালেকশন পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট কারখানা থেকে nighty তুলতে পারছেন, তাই দামও রয়েছে অনেকটাই কম। nighty ছাড়াও আপনারা এখান থেকে জামদানি, তাঁত, ছাপা, কুর্তি, ব্লাউজ, ওড়না, রেডিমেড আইটেম নিয়ে হোলসেলে ব্যবসা শুরু করতে পারবেন। এছাড়াও আপনারা সিওডির মাধ্যমে বাড়ি বসে মাল কিনতে পারবেন। এছাড়াও কোনো মাল বিক্রি করতে না পারলে 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়াও 50,000 টাকার কেনাকাটায় রয়েছে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। যারা এরকম ব্যবসা সংক্রান্ত ভিডিও আরো দেখতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, যাতে ডেলি আপডেট আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার, আজকে আরেকটা ভিডিও নিয়ে আমরা আবারও চলে এসেছি। nighty আমাদের শুরু হচ্ছে মাত্র 50 টাকা। যারা ঈদের আগে বিজনেস করবেন nighty নিয়ে, মেনলি নাইটির ভিডিও আজকে আমরা দেখাবো। 50 টাকা আপনি পাচ্ছেন পিওর কটন nighty. আর আমাদের ব্র্যান্ডেড nighty যারা নেবেন তাদের জন্য শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে আপনি ব্র্যান্ডেড nighty পেয়ে যাচ্ছেন। এছাড়া বিভিন্ন রকম nighty কিন্তু আমাদের রয়েছে। যারা নতুন দেখছেন তাদেরকে একটাই কথা হলো, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যারা পেজে নতুন, আমাদের এটা আমাদের নিজস্ব চ্যানেল রয়েছে আমাদের, যারা নতুন অবশ্যই পেজটা ফলো করে রাখুন। এখানে বিজনেস পারপাস সব রকম ভিডিও কিন্তু দেওয়া হয় আমাদের। এছাড়া যারা জামদানি, কুর্তি, nighty, লুঙ্গি, গামছা থেকে শুরু করে আপনার হ্যান্ডলুম, সুতির ছাপার শাড়ি, রেডিমেড আইটেম, ব্লাউজ, পেটিকোট সব রকম আইটেম নিয়ে আপনি ঈদের আগে ব্যবসা করতে পারবেন। তো কালেকশন দেখার এক এক করে শুরু করবো। আর সিওডি আমাদের রয়েছে অ্যাভেলেবেল অল ওভার ইন্ডিয়া। যারা আসতে পারবেন না, দূর থেকে দেখছেন, অল মানে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনি ভিডিওটা দেখছেন, ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে আমাদের। ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখুন 50 টাকায় শুরু হচ্ছে nighty আমাদের। ওটা মাঝখানে আমি দেখাচ্ছি। প্রথম দেখাচ্ছি কিন্তু এই একটা আইটেম, এই যে এটা আছে গোল গলার মধ্যে, প্রাইস রাখছে মাত্র 85 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন প্রতিটা কিন্তু হোলসেল রেট। অনেক কাস্টমাররা ফোন করছে এক বান্ডিল নেবো, এই রেটে কিন্তু তাদের জন্য আসবে না। যারা বিজনেস তাদের জন্য মিনিমাম অর্ডার 5000 টাকা। এটা রয়েছে কিন্তু গোল গলার মধ্যে 85 টাকার, প্রতিটা চারটে করে কিন্তু কালার ভ্যারাইটি আপনি অ্যাভেলেবেল পাবেন। দেখুন জাস্ট আরো ডিজাইনগুলো দেখাই। আর আশা করে বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে প্রচুর ভিডিও আপনি দেখেন, বাট এই দামে কিন্তু এই nighty পাবেন না। আর কোয়ালিটি আমাদের যা ভ্যারাইটি আছে নাইটির, পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন, বিভিন্ন রকম ডিজাইন পাবেন আপনি। কারণ দেখুন যারা কাস্টমার রয়েছে তারা ডিজাইন খোঁজে, প্রচুর রকম আইটেম খোঁজে, এখানে আশা করি আপনারা কিন্তু সেটা পেয়ে যাবেন। দেখুন নেক্সট যাচ্ছে এই একটা আইটেম, এটা আছে অ্যালান কাটার মধ্যে, অ্যালান গলার মধ্যে চলে আসছে, 3 কোয়ার্টার হাতে যাচ্ছে আর গলাটা কিন্তু অ্যালান যাচ্ছে। প্রাইস যাচ্ছে কিন্তু 105 টাকা। 105 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া পাইপিংও সেম দামেই চলে আসবে আমাদের। দেখুন এই একটা আইটেম, দেখুন এই একটা আইটেম আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে, সুদীক্ষা ব্র্যান্ডের মধ্যে। আর যারা ব্র্যান্ড চাইছেন সব রকম ব্র্যান্ড আপনি পাবেন। হর্ষিতা, রামাকৃষ্ণা, জয়সওয়াল রয়েছে, গিরিজা রয়েছে, মোমবাটিক, হ্যান্ডবাটিক সব রকম পাওয়া যায় এখানে। দেখুন এটা হচ্ছে গোল গলার মধ্যে পিওর কটন যাচ্ছে, 120 টাকা প্রাইস যাচ্ছে এটা, 120 টাকা। এই একটা আছে ফুলাতার মধ্যে, ফুলাতা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ফুলাতা যারা চাইছেন 110 টাকা থেকে ফুলাতা স্টার্ট। দেখুন এটা হচ্ছে ফুলাতার মধ্যে, দেখুন এই একটা কোয়ালিটি আছে ফুলাতার মধ্যে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু 140 টাকা। জাস্ট প্রিন্ট দেখুন, এই সমস্ত প্রিন্ট আপনি কোথাও পাবেন না, বিভিন্ন রকম ডিজাইন। সবচেয়ে যেটা আমরা ভ্যারাইটি দেখি, ভ্যারাইটি কিন্তু আপনি এখানে পাবেন, প্রচুর রকম আইটেম আমাদের কাছে কিন্তু পাওয়া যায়। দেখুন হাউস কোট যাচ্ছে, হাউস কোট দেখুন এটা যাচ্ছে হাউস কোটের মধ্যে, এটা যাচ্ছে ডিপ কালার যাচ্ছে, সব কালার ডিপ আপনি পেয়ে যাচ্ছেন 165 টাকা। আর 50 টাকায় আমাদের nighty কিন্তু আপনার চলে আসছে, যেটা হকার আইটেম যাচ্ছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা কমে চাইছেন nighty 50 টাকা দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, হকার আইটেম পাচ্ছেন। এটা হচ্ছে কাপ্তানের মধ্যে, দেখুন কাপ্তান দেখিয়ে দিচ্ছে একটা, কাপ্তান শুরু হচ্ছে কিন্তু 150 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে কাপ্তান। এটা হচ্ছে কিন্তু পিওর কাপ্তানের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 150 টাকার মধ্যে। নেক্সট যাচ্ছে দেখুন জয়সওয়ালের মধ্যে একটা দেখাই, সবচেয়ে পপুলার আইটেম জয়সওয়াল থাকছে আমাদের। দেখুন এই যে 165 টাকা, মাত্র 165 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর দেখুন এইটা যাচ্ছে জয়সওয়ালের মধ্যে 165 টাকা। এদিকে স্ট্যাম্প দেখে মাল কিনবেন আপনারা। দেখুন প্রতিটা নাইটিতে কিন্তু স্ট্যাম্প রয়েছে আমাদের জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে 165, দাম অবশ্যই মিলিয়ে নেবেন আপনারা। দেখুন এই রয়েছে আমাদের শপ নেম রয়েছে sri durga saree palace. আমাদের ঠিকানা শান্তিপুর গোবিন্দপুর নদিয়া যাচ্ছে। অ্যাড্রেসটা যারা বলার যারা ফোন করে নেবেন, নাম্বার দেওয়া রয়েছে। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা ব্যবসা করতে চাইছেন আমাদের সাথে সব রকম আইটেম, আর আমাদের নিজস্ব পেজ রয়েছে, সবচেয়ে বড় কথা যেটা দেখাই সেটার প্রচুর ভিডিও আপলোড করা রয়েছে এখানে, সেই ভিডিওগুলো আপনি চেক করতে পারবেন। এই একটা যাচ্ছে 175 টাকা প্রাইস যাচ্ছে, এটার ফুল আঁকা যাচ্ছে কিন্তু এটা 175 টাকা। নেক্সট দেখুন ডিজাইনের একটা আইটেম দেখাই, ডিজাইনের মধ্যে দেখুন জাস্ট এবার আইটেমগুলো দেখুন, একদম ইউনিক ইউনিক ডিজাইন আপনি পাচ্ছেন। দেখুন ডিজাইনগুলো দেখুন, এগুলো কিন্তু কাজের মধ্যে যাচ্ছে, সব ওয়ার্ক করা হাতের কাজ রয়েছে। দেখুন এই যে বাই কালার, বডিতে একটা কালার যাচ্ছে, বুকে কিন্তু এরকম কাজ পাবেন আপনারা, আর হাতার কালার কিন্তু আলাদা চলে যাচ্ছে, এরকম nighty পাচ্ছেন। এবার ডিজাইনের মধ্যে আসবো, দেখুন বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে nighty আপনারা কিন্তু আমার কাছে পাবেন। এই একটা ডিজাইন দেখুন, এই যে এরকম ডিজাইন পাচ্ছেন। দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি সব রকম বুঝতে পারবেন। যারা ব্যবসা করবে সব রকম আইটেম নিয়ে কিন্তু আপনাকে করতে হবে। এটার প্রাইস যাচ্ছে 188 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এরকম ধরনের ডিজাইনের মধ্যে 180, সব চারটে কালার কিন্তু আপনারা বান্ডিলে পাবেন। এই একটা প্রিন্ট দেখুন, এই একটা প্রিন্ট আপনি পেয়ে যাচ্ছেন। জাস্ট প্রিন্টগুলো দেখুন, অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই একটা যাচ্ছে, এটার প্রিন্ট যাচ্ছে কিন্তু, এই যেটার প্রাইস 185 টাকা। দেখুন জাস্ট প্রিন্ট ডিজাইনগুলো দেখতে থাকুন এক করে, এরকম ধরনের আইটেমগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। চারটে সেট থাকবে, চারটে কিন্তু কালার আপনার ভ্যারাইটি অ্যাভেলেবেল। দেখুন এই যে 185 টাকা নাইটিটা দেখে নিন, এরকম ধরনের কিন্তু চারটে কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি দেখুন আর একটা ডিজাইন দেখা আপনাকে, এই একটা পকেট nighty কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, পকেট নাইটির মধ্যে চলে আসছে। এই দেখুন এরকম ধরনের nighty গুলো, এটা কিন্তু পকেট আপনারা পাবেন। দেখুন পকেট নাইটিও কিন্তু এখানে পাওয়া যায়, আমাদের এখানে সব রকম ডিজাইন পাচ্ছেন। নেক্সট দেখুন মধুবনী ডিজাইনের মধ্যে একটা দেখাই, এটা হচ্ছে মধুবনীর মধ্যে, এই যে এটা মধুবনী কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে। দেখুন বুকের কাজটা দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু এটাও পকেট nighty থাকছে, মধুবনীর ডিজাইনটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন ডিজাইনটা। দেখুন নেক্সট যাচ্ছে বাটিকের মধ্যে, আমাদের মোমবাটিক শুরু হচ্ছে 185 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন মোমবাটিক nighty. এটা কিন্তু মোম প্রিন্ট না, মোমবাটিক যে কাপড় রয়েছে সেই কাপড়ের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন 185 টাকায় কিন্তু এই নাইটিটা আপনারা পেয়ে যাচ্ছেন, 185-এ চলে আসছে এটা। দেখুন আরো দেখিয়ে দিচ্ছি একটা অ্যালান দেখাচ্ছি মোমবাটিকের মধ্যে, অ্যালানের মধ্যে, এটা হচ্ছে মোমবাটিকের মধ্যে থাকছে কিন্তু অ্যালানের মধ্যে। দেখুন এরকম বিভিন্ন রকম ডিজাইন কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। দেখুন এরকম ধরনের নাইটিগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আর যেটা আমাদের অফারে থাকে আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা শুধুমাত্র হকার আইটেম, যারা কম দামের আইটেম চায় তারা বিজনেস তাদের জন্য মাত্র 50 টাকা প্রাইসে 25 পিসের সেট থাকবে। দেখুন এরকম ধরনের nighty পাচ্ছেন আপনি, 50 টাকা থাকছে, পিওর কটন থাকবে। যারা কম দামের আইটেম চান তাদের জন্য একটা আইটেম আমরা রাখি, যেটা হকার যারা বিজনেস করে তারা বা ফুটপাতে বিক্রি করে তাদের জন্য কিন্তু এই আইটেমগুলো রাখা হয়। দেখুন নেক্সট আরেকটা দেখাই আপনাকে, এটা আছে দেখুন এটা যাচ্ছে হ্যান্ড বাটিকের মধ্যে একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখে নিন, সব রকম ডিজাইনের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন। এই দেখুন এই একটা যাচ্ছে, দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবার দেখাবো আপনাদের, দেখুন একটা দেখাই ওড়না সেটের মধ্যে nighty, ওড়না সেটের মধ্যে কিন্তু nighty আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই ডিজাইনটা, এটা হচ্ছে ওড়না সেটের nighty আমাদের কাছে কিন্তু পাওয়া যায়। একটা ওড়না থাকছে, 4 পিসের সেট থাকবে, শুরু হচ্ছে 255 থেকে স্টার্ট, যেটা মিনিমাম কিন্তু 20 থেকে 30 পিস রাখতে হবে, তাহলে কিন্তু এই রেটটা আপনি পাবেন। দেখুন এরকম nighty টা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এরকম nighty থাকবে, সাথে থাকছে কিন্তু এরকম 4টে সেট থাকবে, 4টে কালার ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো রয়েছে 255 টাকায় কিন্তু শুরু হচ্ছে স্টার্টিং প্রাইস আমাদের, ঠিক আছে।
এখন দেখুন হবে।
দেখুন নেক্সট এই একটা যাচ্ছে, এই একটা কিন্তু বাচ্চাদের nighty কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যেরকম ধরনের nighty গুলো 70 টাকায় পেয়ে যাচ্ছেন, পিওর কটন সুতির থাকছে, পিওর ব্র্যান্ডের, 70 টাকায় কিন্তু আমরা রাখছি এটা। আর যেটা দেখাই আমরা প্রতিটা কাস্টমারদের একটাই চ্যালেঞ্জ দিই আমরা, সেটাই আপনি কিন্তু পাবেন। অন্য দোকানে কিন্তু অনেকে আপনি নাও পেলেও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা দেখাবো সেটাই, বাট আপনাকে হোলসেলে রাখতে হবে, সেই দামটাই পাবেন। আর ভিডিওটা চালিয়ে আপনি নিয়ে আসবেন, যারা ব্যবসা করছেন ভিডিওটা সেভ করে নেবেন, এটা দেখাবেন আমাদের কাছে, সেই দামেই আপনি পেয়ে যাবেন, ভিডিওটা চালিয়ে নিতে পারবেন আপনি। এগুলো হচ্ছে 70 টাকা কিন্তু প্রাইস যাচ্ছে। আরো কিছু ইউনিক দেখাচ্ছে, দেখুন এই একটা যাচ্ছে চুড়িদার কাটিং এর মধ্যে, চুড়িদার কাটিং গলার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন এই আইটেমটা। দেখুন এই যে ডিজাইনটা জাস্ট দেখে নিন, চুড়িদার গলার মধ্যে চলে আসছে এই ডিজাইনটা, এরকম থাকছে, লাইট কালার আপনারা পেয়ে যাচ্ছেন, 185 টাকায় চলে আসছে। আর আমাদের 6 মাসের এক্সচেঞ্জ অফার প্রতিটা কাস্টমারকে আমরা দিয়ে থাকি। যদি কোনো কাস্টমার বিক্রি করতে না পারে, অনেকেরই ভয় থাকে যদি আমি বিক্রি করতে পারি কি করবো, তাদের সুবিধা রয়েছে 6 মাসের রিটার্ন আমাদের ফ্যাসিলিটি রয়েছে। আপনারা যে কোনো আইটেম নিয়ে গিয়ে যদি বিক্রি করতে সেটা রিটার্ন করতে পারবেন আমাদের কাছে। এই একটা হচ্ছে 190 টাকা। জাস্ট ডিজাইন দেখুন, বডিতে আলাদা কালার রয়েছে, হাতায় কিন্তু আলাদা কালার, আর কালারটা কিন্তু একদম ইউনিক যাচ্ছে। এই সমস্ত ডিজাইন কিন্তু আপনি কোথাও পাবেন না। 190 টাকা। নেক্সট দেখুন এই একটা দেখায় আপনাকে, জাস্ট ডিজাইনগুলো দেখতে থাকুন এক এক করে। এই একটা প্রাইস আছে 188 টাকার মধ্যে, সেম টু সেম। সবাই তো কম দামের দেখাচ্ছে, আমরাও কম দামের কিন্তু এখানেও পাওয়া যায়, 85, 90, 100, 110, এগুলো কিন্তু ইউনিক যাচ্ছে একদম। বুকের কাজটা দেখুন এরকম কাজ যাচ্ছে, এরকম কিন্তু ডিজাইনটা আপনি পেয়ে যাচ্ছেন 190 টাকার মধ্যে এগুলো চলে আসছে, সব রকম প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখায় আপনাদের, দেখুন প্রচুর আইটেমই দেখিয়ে দিচ্ছি। দেখুন যার যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। মিনিমাম অর্ডার যাচ্ছে কিন্তু 5000 টাকা, মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনারা অর্ডার এগুলো পেয়ে যাবেন।
ওটা ওড়না,
দেখুন এই একটা, এটা কিন্তু ওড়না সেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, এরকম ডিজাইনের মধ্যে সাদা আছে একটা কটন ওড়না আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওড়না নাকি?
আর যারা আসতে পারবেন, আমি আবারও বলছি, সিওডি মাধ্যমে আপনারা ঘরে বসে মাল কিনতে পারবেন, আপনাকে আসতে হবে না যারা দূর থেকে দেখছেন। আর একদম গ্যারান্টিতে, অনেকেই ভয় পায় টাকা পাঠাতে যদি মাল না পাঠায়, আমাদের গ্যারান্টি। এই চ্যানেলে আপনি অনেক ভিডিও দেখতে পাবেন। আর যদি আপনার ভয় লেগে থাকে অবশ্যই শান্তিপুরে ভিজিট করতে হবে, sri durga saree palace, এটাই আমাদের পেজ রয়েছে, পেজেরটা অবশ্যই ফলো করে রাখবেন। এরকম কিন্তু ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এরকম ধরনের ওড়নাগুলো চলে আসছে 255, 270, 290, 300, বিভিন্ন রকম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা দেখুন, এটাও জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, 165 টাকা প্রাইস যাচ্ছে নাইটিটার, 165 টাকা আমাদের জয়সওয়াল শুরু হচ্ছে। দেখুন এই যে এরকম নাইটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 165 টাকায় কিন্তু চলে আসছে। দেখুন এই একটা ডিজাইন দেখা আপনারা, দেখুন লাস্ট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, এরকম ধরনের কালার, ইউনিক ইউনিক কালার দেখুন, জাস্ট ডিজাইনটা দেখুন, এরকম বর্ডার থাকছে মাঝখানে, এটাও ব্র্যান্ডেড থাকছে আপনার, এরকম কিন্তু বর্ডার থাকবে, হাতায় আলাদা কালার থাকছে, বর্ডারের সাথে হাতে সেম টু সেম কালার আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিডিও বড় করছি না, নেক্সট পার্টে আরো কালেকশন নিয়ে আসবো। যারা পেজে নতুন পেজটা অবশ্যই ফলো করে নেবেন, নাম্বার দেওয়া আছে নাম্বারে কল করে নিন, তাহলে কিন্তু ডিটেলস আপনারা জানতে পারবেন।